আমি এখন ছবি আঁকবো, আমাকে কাজ করতে দাও।
ডিনারটা সেরে কাজটা শুরু করলে পারতে না?
কৈলাসকে বলো আমার ডিনার তুলে দিতে, রাতে খাবো না।
এই তো এসে গেছে তোমরা। তা হ্যাঁ গো, কেমন আছে মেয়েটা?
জেঠুমনি, তুমি আর একদম চিন্তা করো না, বিপদ এখন কেটে গেছে, ও ভালোই আছে। কাল পরশু হয়তো ওকে ছেড়েও দেবে। ইনফ্যাক্ট কাকুমণি যদি চায় তাহলে হয়তো ওকে কালও নিয়ে আসতে পারে।
উফ বাবা, যা ঝড় গেল সবার উপর দিয়ে।
হ্যাঁ রে, খুব কাহিল হয়ে গেছে না?
তা তো হবেই মা, মেয়েটার উপর দিয়ে তো কম ধকল যায়নি।
আমাদের কথা কিছু বললো?
আর বলো না মা, যেই একটু ভালো হতে শুরু করেছে ব্যাস বিছানায় শুয়ে শুয়ে সর্দারি করতে আরম্ভ করে দিয়েছে।
তাই নাকি? তা যাই বলো বাপু, যাকে যা মানায়। হ্যাঁ, ওকে কি ওইভাবে বিছানায় নেতিয়ে পড়ে থাকতে মানায়? ও তো কোথায় সারা বাড়ি জুড়ে সর্দারি করে বেড়াবে তাহলে না।
সেই তো, প্রত্যেক দিন এক একটা কাণ্ড বাঁধাবে, তা নয় তো কি আর বাহাবনি।
মুন, আমার মোবাইলে একটা এমার্জেন্সি মেসেজ এসছে, আমাকে একটু বাদে বেরোতে হবে, কাজ আছে।
এই হ্যাঁ রে, স্নান করে দুটি খেয়ে যাবি তো?
স্নান তো করেই গেছিলাম, যদি রান্না হয়ে গিয়ে থাকে তাহলে খেতে দাও, কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না।
দাঁড়া দাঁড়া, বলছি এমার্জেন্সি মিটিং আমার কেন? মানে তোর মিটিং শুনলেই তো আমাদের ভয় লাগে,
আচ্ছা মুশকিল তো, আমার কাজের সঙ্গে তোমাদের ভয় পাওয়ার কি সম্পর্ক ঠিক বুঝলাম না।
বুঝতে পারলি না? এই জন্য সম্পর্ক যে তোর বস, তোর অফিসার কি, মানে তোকে ছাড়া তো বাইরে পাঠানোর জন্য কাউকে পায় না, তাই ভাবলাম যে দুম করে আবার বাইরে পাঠিয়ে দিল হয়তো।
পাঠালে পাঠাবে, যেতে হবে, তা নিয়ে এত কথার কি আছে আমি তো বুঝতে পারছি না।
আচ্ছা বাবা, আচ্ছা হয়েছে। উফ অর্চি, তোমাকে কেউ কোথাও যেতে বাধা দিচ্ছে না, ওইভাবে বলার কিচ্ছু হয়নি।
দেখো, আমার বাড়ির সবাই ভাবে যে জার্নালিজম মানেই হলো একটা রিস্কি জব। শুধু একজন জার্নালিস্টের যে বাইরেও কোনো অ্যাসাইনমেন্ট থাকতে পারে, কাজ থাকতে পারে, সেটা কেউ বুঝতে চায় না।
হয়েছে হয়েছে হয়েছে, জানে না তাহলে জানাটা হচ্ছে কি করে? তুমি আবার হিসাব করে দেখেছো যে যবে থেকে কাজে জয়েন করেছো তবে থেকে কতদিন বাড়িতে থেকেছো আর কতদিন বাইরে থেকেছো? তার জন্য আমরা তোমাকে কোনোদিন বাধা দিয়েছি না তুমি আমাদের কথা শুনেছো?
পরেরটা।
হ্যাঁ তাই তাই তুমি শোনোনি, আমরা বাড়ির লোকেরা কিন্তু বারবার বলেই যাব।
এই যা, এই কথায় কথায় আমি আসল কাজটাই ভুলে গেছি। সুন্দরলাল, সুন্দরলাল।
কেন গো, চা করতে বলবো?
না না জেঠিমণি, ওই নার্সিংহোম থেকে বাহার জামা কাপড়গুলো নিয়ে এসেছি, সুন্দরলালকে দিয়ে এগুলো একটু কাচিয়ে রাখতে হবে।
সুন্দরলাল, ওই সুন্দরলাল, ওই দেখো বৌদিমণি কি বলছে।
এই যে মা এসে গেছি। হ্যাঁ বৌদিমণি।
শোনো সুন্দরলাল, এই ব্যাগটার মধ্যে বাহার নার্সিংহোমের জামা কাপড় আছে, তুমি এগুলো আজই কেচে রাখবে যাতে কাল আমি নিয়ে যেতে পারি, বুঝেছো?
তা দিচ্ছি। অসুখ বাদিয়ে মেয়েটার ভালোই হয়েছে, তার জামা কাপড় এখন আমি কেচে দিচ্ছি।
এসব কি কথা সুন্দরলাল, একটা মেয়ে অসুস্থ হয়ে পড়েছে, তার জন্য এটুকু করবে না?
তাছাড়া দেখতে পাচ্ছ না মেয়েটার জন্য বাড়ির সব কটা লোক কিভাবে কি করছে, দেখেও তো শিখতে পারে মানুষ।
করবো না তা তো আর বলিনি।
আচ্ছা, এত কথা বাড়ানো কি হয়েছে মন? যা দেবে তাড়াতাড়ি দিয়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি।
এ কি, বাহার জামা কাপড়ের ভেতর শাখা পলা কোথা থেকে আসলো?
সত্যি তো,
ও মা, সত্যি তো অদ্ভুত, শাঁখা পলা কি করে ওর কাছে এলো সেটাই তো বুঝতে পারছি না।
ভুল করে অন্য কারো জামা কাপড় দিয়ে দেয়নি তো?
না না, এইগুলো তো বাহারি জামা কাপড়, আমরা সবাই তো চিনি।
আচ্ছা, এই নিয়ে এত কথা বলার কি আছে বলো তো? হ্যাঁ, ফেলে দিলেই তো হলো।
অর্চি, এগুলো কেন ফেলছো? ভেঙে যাবে তো।
ভাঙলে ভাঙবে, তাতে কি আছে, দাও।
না, ওকে একবার জিজ্ঞেস করতে হবে।
এইসব নিয়ে আবার বাহাকে জিজ্ঞেস করার কি আছে?
না কি জানি ওদের মধ্যে আবার কুমারী মেয়েরা এসব পরে কিনা জানি না তো।
না গো দিদি ভাই, সেটা হতেই পারে না। কোনো জাতের মধ্যে কুমারী মেয়েরা শাঁখা পলা পরে না।
দেখে যাক, এই নিয়ে গবেষণা করে আর কি হবে, মেয়েটা বাড়ি ফিরুক তখন ওকে জিজ্ঞেস করে নিলেই হবে।
কিছুই বলা যায় না, যা মিথ্যেবাদী মেয়ে, হয়তো বিয়ে হয়েছে গোপন করে গেছে।
এই, তোমাকে এখানে দাঁড়িয়ে বাড়তি কথা বলতে কে বলছে? যাও নিজের কাছে যাও।
যাচ্ছি দাদাবাবু।
এই সুন্দরলাল।
হ্যাঁ বাবু।
দাঁড়াও। এই, তুই মেয়েটাকে খামাখা মিথ্যে বলতে গেলি কেন? কি মিথ্যে বলেছে তোকে?
হ্যাঁ ঠিকই তো, তোমার কিসের তো আকচাকছি মেয়েটার সঙ্গে?
আমার কোনো আকচাকচি নেই বাবু, আমি নিজের চোখে যা দেখেছি তাই বলেছি।
কি নিজের চোখে দেখেছোটা কি শুনি?
ওই অর্চি দাদাবাবুর বৌভাতের দিন ওর গ্রামের থেকে তো লোকজন সব এসেছিল, তারা তো আমাকেই ডেকে দিতে বলেছিল। ওমা, তারপর কাউকে কিচ্ছুটি বললো না, একেবারে চেপে গেল, তাদেরকে ভিতরেও নিয়ে এলো না।
আচ্ছা, আমি কি এবারে না খেয়ে বেরিয়ে যাবো? কে বাহা, তার গ্রামের লোক এলো কি না, কখন এলো, এসব নিয়ে আলোচনা করা এত সময় নষ্ট করা কি আছে আমি তো বুঝতে পারছি না। আর এই যে তুমি নিজের কাজের বাইরে যদি অন্য কোথাও নাক গলিয়েছো তাহলে কিন্তু এই বাড়িতে কাজ করতে পারবে না, বুঝেছো? যাও।
যাচ্ছি দাদাবাবু।
আমি গিয়ে ওর জামা কাপড়গুলো বার করে দিই, তা নাহলে এক্ষুনি আবার তাড়াহুড়ো করবে।
হ্যাঁ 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 যা তুই যা। মেজো চল রে, ছেলের ভাত দিবি চল, না তো সে আবার না খেয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ গো দিদি ভাই চলো।
আয়।
ওই অর্চির সঙ্গে আমাকেও দিয়ে দাও, আমাকে বেরোতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ চলো।
বাহার জামা কাপড়ের মধ্যে শাঁখা পলা এলো কি করে? আর বাহার বাড়ির লোক এসেছিল, অথচ কাউকে বললো না কেন?
ইষ্টি কুটুম ইষ্টি কুটুম ইষ্টি কুটুম।